হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা। একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ পড়তেছিলেন। যখন তিনি সিজদায় গেলেন তখন আবু জাহেল তাহাকে অপূর্ব সুযোগ মনে করিয়া তার পবিত্র মস্তক প্রস্তর নিক্ষেপে চূর্ণ বিচূর্ণ করিয়া দিতে মনস্থ করলেন। সুতরাং আবু জাহেল পাথর নিয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়ে তার হাত কাঁপিতে লাগল। পাথর হাত হতে পড়িয়া গেল, চেহারা ফ্যাকাশে হয়ে গেল এবং সে দৌড়াইয়া তার নিজ দলে ফিরিয়া গিয়া বলিতে লাগিল, আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মস্তকের প্রতি হাত বাড়াইতে ইচ্ছা করিলাম, তখন একটি বিকট আকৃতির উট মুখ বেদান করিয়া আমার দিকে ধাবিত হল এবং আমাকে গিলিয়া খাইতে উদ্যত হল। এমন অদ্ভুত উট আমি জীবনেও কখনো দেখিনি। ইহা ছিল সেই ঘটনা যাহা কাফেরদের ভরা মজলিসে সকলের সম্মুখে সংঘটিত হয় এবং স্বয়ং কাফের সর্দার আবু জাহেল তাহা স্বীকার করে। আবু জাহেল, ইকমা ইবনে আবি মুয়াত, Abu Lahab, As ibn Wail, Aswad ibn Abd Yas, Aswad ibn Abdul Muttalib, Ali ibn Mughira, Nadr ibn Haris প্রভৃতি কাফের সর্বক্ষণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে তার পেছনে লাগিয়া থাকিত। তাহাদের কাহারও ভাগ্য ইসলাম গ্রহণ করার তৌফিক হয় নাই, বরং তাহাদের সব কজনই অত্যন্ত অপমানিত ও লাঞ্ছিত অবস্থায় মৃত্যুবরণ করে। কেহ কেহ বদর যুদ্ধে তরবারির আঘাতে, আর কেউ কেউ নেহাত বিশ্রী ও কঠিন রোগে আক্রান্ত হয়ে পচিয়া গলিয়া শোচনীয় মৃত্যুবরণ করে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু মুসলমানগণকে এক ব্যক্তিত্ব বাঞ্ছক আওয়াজ দ্বারা যুদ্ধরত থাকার আহ্বান জানান। ফলে তাহাদের নড়বড়ে পা পুনরায় সদৃঢ় হয়ে যায় এবং উভয় পক্ষের মধ্যে প্রচণ্ড লড়াই আরম্ভ হয়। পরবর্তীতে আরও ইসলামিক ইতিহাস শুনতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।